হ্যালো গাইস, উজ্জ্বল ত্বকের জন্য গোলাপ জল, জেনে নিন এর ব্যবহার। আমরা জানি প্রাচীন কাল থেকেই রূপচর্চায় ব্যবহৃত হয়ে আসছে গোলাপ জল। এটি প্রাকৃতিক ঔজ্জ্বল্য নিয়ে আসে ত্বকে, পাশাপাশি দূর করে ব্রণ ও রোদে পোড়া দাগ। এই গোলাপ জল আমরা সরাসরি ত্বকে লাগাতে পারি টোনার হিসাবে, আবার এমনকি প্রাকৃতিক উপাদানের সঙ্গে মিশিয়েও আমরা তৈরি করে নিতে পারি উপকারী ফেস প্যাক। জেনে নিন কিভাবে এটা আমরা তৈরি করব। এই গোলাপ জল, মুলতানি মাটি আর কস্তুরী হলুদ দিয়ে আমরা একটা ফেস প্যাক তৈরি করে নেবো। এটা তৈলাক্ত ত্বকের জন্য এই ফেস প্যাকটা খুবই উপকারী। আমরা প্রথম গোলাপ জলটা আমরা একটা বাটির মধ্যে 2 চামচ গোলাপ জল নিয়ে নেব। আমরা এটা একটা দিনের জন্যই তৈরি করছি। আপনারা যদি বেশি দিনের জন্য তৈরি করে রাখতে চান তাহলে একটু বেশি পরিমাণে করবেন। 2 চামচ গোলাপ জল নিয়ে এর মধ্যে দেব মুলতানি মাটি। 1 চামচ মুলতানি মাটি দিলাম। আর দেবো অল্প একটু কস্তুরী হলুদ, খুব সামান্য একটু কস্তুরী হলুদ। আপনাদের কাছে যদি কস্তুরী হলুদ না থাকে তাহলে আপনারা রান্নার হলুদ 1 চিমটি ব্যবহার করতে পারেন, কিংবা কাঁচা হলুদটা বেটে তার রসটাও ব্যবহার করতে পারেন। এবার এই কটা উপাদানকে আমরা খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন, এটার মধ্যে আমার আরেকটু মুলতানি মাটি যোগ করব, কারণ এটা একটা মোটা লেয়ারে দেবো, তো একটু বেশ মোটা ধরনের প্যাকটা আমাদের তৈরি হবে। এইভাবে আমরা খুব ভালো করে এটা একটু মিক্সড করে নেব। মিক্সড করা কমপ্লিট হয়ে গেলে আমরা কিভাবে অ্যাপ্লাই করব এটা ত্বকে দেখুন। প্রথম আমরা আমাদের স্কিনটাকে ভালো করে যে কোনো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেব। তারপর এটাকে মোটা লেয়ারে এইভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করব। মোটা লেয়ারে অ্যাপ্লাই করবেন। তারপর এটা কিছু সময় ধরে রাখবেন। কিছুটা সময় পর যখন শুকিয়ে যাবে তখন খুব ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে নিতে পারেন। ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর হয়ে যাবে, ত্বক উজ্জ্বল টান টান হবে।